দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জ জেলার রতনকান্দি গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবারে বসে থাকে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। দর্শক আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক আসেন আমাদের সাথে। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। আমরা এই গরুগুলার একটু দাম দর জানানোর চেষ্টা করব। এই হাট থেকে আসলে কেমন দাম বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিব। চাচা গরুগুলা কার আপনার? এই গরুগুলা চাচা কি দাঁত হইছে সবগুলা?
না না না, একটা করে দাঁত হয়েছে।
একটা গরুর দাঁত হইছে আর কোনোটা দাঁত হয় নাই।
না।
এগুলো লটে দাম চাচ্ছেন চাচা?
হ্যাঁ,
লটে কত দাম চাইতেছেন?
এ দাম নব্বই পঁচানব্বই এরকম করে দাম করে।
চাওয়া দাম?
না না, চাওয়া দাম একশো পনেরো বিশ।
ও ও আচ্ছা, একশো পনেরো বিশ দাম চাইতেছেন।
হ্যাঁ, নব্বই নব্বই পঁচানব্বই।
আজকে কত বলছে? নব্বই পঁচানব্বই। দর্শক এখানে দেখেন এই লটে যে গরুগুলো আছে চাচা আজকে নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম পাইতেছে আর কি। আর দাম চাচ্ছে হলো এক এক লক্ষ দশ পনেরো হাজার টাকা করে। ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর গরু আছে, আমরা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন চাচা?
ভালো আছে।
দর্শক না না সমস্যা নাই, আসেন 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 আপনার ঘর।
ছবি দিবে না, গোস্ত হলে সবই
আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ কৃষি চিত্র। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি।
কান কাটা।
আচ্ছা চাইলেন কত চাচা?
পঁচাশি।
আর ভাইরা আপনারা কি দাম বলছিলেন?
না, এটা আমরা বলিনি, এটা আমরা বলিনি।
দাম বলেন নাই। ও কান কাটার জন্য দাম বলতেছেন না?
জি না, তা ঠিক আছে, কিন্তু বেচা তো না কোরবানির মধ্যে যায়।
এখন তো ভাই কুরবানি না। ও আচ্ছা আচ্ছা, যারা কিনবে তারা পালার জন্য নিবে হয়তো বা কুরবানির টার্গেটে, তাই না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। পঁচাশি হাজার চাওয়া দাম। চাচা ও আচ্ছা, কত দাম পাইছেন এটা?
তিয়াত্তর।
তিয়াত্তর। আচ্ছা দর্শক চাচা পঁচাশি দাম চাচ্ছে।
সুন্দর একটি খামার উপযোগী ষাঁড় গরু, আমরা গরুটার দাম জানাবো। দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে। ভাই কত চাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
চল্লিশ দাম চাচ্ছেন। এখন পর্যন্ত দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হইছে। তো কাস্টমার আজকে কত দাম বলছে ভাই?
কাম এক লাখ দশ বারো এরকম দাম বলছে
এক লক্ষ দশ থেকে বারো হাজার দাম পাইছেন। কত হলে বিক্রি করার নিয়ত আছে ভাই?
ভাই। আঠারো বিশ হলে বিক্রি করে দেবো।
তা তো অনেক ডিফারেন্স ভাই। হ্যাঁ,
এরকম ডিফারেন্স কিনা বেশি ভাই, কিনা বেশি।
কেনা বেশি। তো গরুটা সংগ্রহ করা কোথা থেকে ভাই?
এটা বগুড়া, এটা যে আপনার ধনুর থানা আছে।
ও, বগুড়া ধনুর থানা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, ভাই গরুটার এক লক্ষ দশ বারো দাম চাচ্ছে, কিন্তু ভাইয়ের টার্গেট হলো পনেরোর উপরে, তাই তো?
হ্যাঁ, পনেরো পরে।
পনেরোর উপরে। অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আমি পাঁচটা আনছিলাম,
কয়টা বিক্রি হয়েছে?
বেচি তিনটে,
তিনটা বিক্রি করছেন, আর দুইটা আছে।
দুইটা আছে, এই দুইটা আছে।
আচ্ছা আর একটা আছে না?
হ্যাঁ, আর একটা আছে।
এই গরুটা দাদা, এইটার একটু দাম যদি বলতেন ভাই।
এটা আপনার এক লাখ পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ চাওয়া। এটা দাদা আপনার কয় কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। এটা আজকে কাস্টমারে কত বলছে ভাই?
এটা কাস্টমার বলছে এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার দাম বলছে। দর্শক দেখেন, বেশ গরু, সুন্দর গরু, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম বলছে। আপনার কত নিয়ত ভাই?
দশ হাজার হলে ছেড়ে দেবো।
দশ হাজার হইলেন বেচার নিয়ত। ভাই হাটের তো প্রায় শেষের দিকে হাট, আজকে কি বেচা বিক্রি হবে মনে হয়?
হবে এক লাখ হবে মনে হয়, দু তিনটে বেচছে আর দুইটা আছে তো।
কাস্টমার আছে কি? ধরা কাস্টমার আছে?
আছে কিছু আছে, একটা করে আছে, একটা হয়ে গেছে নালটা।
আচ্ছা, এটা এটা হয়ে যাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। যে কেউ দাদা এই হাটে কি আসতে পারবে?
হ্যাঁ, সমস্যা নাই, আসতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
না, সমস্যা নাই, মাস্তান দাদা আজ কিচ্ছু নাই, সমস্যা
আচ্ছা, তার মানে রাস্তাঘাট থেকে শুরু করে হাটের পরিস্থিতি ভালো আছে, কেউ আসলে কোনো ভেজালে পড়বে না।
আচ্ছা ইনশাল্লাহ। না না, কোনো ভেজালে পারবে না।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো রতনকান্দি গরুর হাট, সিরাজগঞ্জ জেলার। আমরা আপনাদেরকে খামার উপযোগী কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক আমরা হাটটি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে বিভিন্ন গরুর দাম দর। আসেন আমাদের সাথে, জানাবো আর কি। দেখি এই গরুগুলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে চারটে ভাই, বেচা বিক্রি একটা হয়েছে,
চারটা। বেচা বিক্রি হয়েছে? একটা হয়েছে, আর এই তিনটা আছে না?
তিনটে আছে। হ্যাঁ,
তো এই তিনটা গরুর একটু যদি ভাই আমাদেরকে একটু দাম জানাইতেন। প্রথম গরুটা, এই গরুটা ভাই চাওয়া দাম কত?
এটার দাম চাচ্ছি এক লাখ বিশ, নব্বই পঁচানব্বই দাম বলতেছে।
এক লক্ষ নব্বই পঁচানব্বই দাম বলতেছে। আচ্ছা, আর পাশেরটা ভাই
আর ওটা পাশেটা এক লাখ পঁচিশ চায়, এক লাখ পাঁচ কয়, দুই কয়,
এক লক্ষ দুইও বলে পাঁচও বলে।
পাঁচ হাজার।
আচ্ছা, এগুলা কি ভাই জোড়া দাঁত হইছে?
হ্যাঁ, দুয়ারে দুই দাঁত করে, তিনটাই দুই দাঁত।
সব দুই দাঁত করে বয়স হয়েছে।
হ্যাঁ, সব দুই দাঁত করে।
আর ওই এমন দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে, আমরা তথ্য দিচ্ছিলাম। আহ জোড়া কত দাম চাওয়া?
জোড়া দাদা আড়াইশো চাওয়া।
জোড়া আছে আড়াইশো,
দর্শক এগুলা জোড়া আড়াইশো দাম চাওয়া। তো দেখি কাস্টমারে আজকে কত দাম বলছে। কাস্টমারে কত বলছে ভাই?
দুশো পাঁচ দশ বলতেছে।
দুইশো পাঁচ থেকে দশ বলতেছে, তার মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে। এটার চেয়ে তো ভাই ওটা বড় ভাই, হ্যাঁ দামে ডিফারেন্স আছে, কয় হাজার ডিফারেন্স আছে?
ওটা একটু বড়। আচ্ছা আচ্ছা, ডিফারেন্স দশ হাজার।
দশ হাজার ডিফারেন্স আছে। দর্শক তাহলে এটা বলছে এক লক্ষ, এটা বলছে এক লক্ষ দশ।
দশ।
দর্শক দেখেন বেশ সুন্দর গরু কিন্তু এই হাট থেকে দেখেন, এটা বড় গরু আর এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে আজকে রতনকান্দির গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আহ আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর জানাবো ইনশাল্লাহ। চাচা কত বলছেন?
এক লক্ষ টাকা দাম।
এক লক্ষ। এটার দাম বলছেন এক লক্ষ দাম বলছে। আর ভাই কত বইলা দিচ্ছেন লাস্ট?
আমি বিশ করে দিছি, বিশ।
ও বিশ করে দিছেন, একটু ডিফারেন্স আছে। দর্শক দেখেন আমরা আপনাদেরকে এই হাট থেকে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। আহ দেখি এই গরুগুলার আসলে দাম চাচ্ছে কত ভাই। ভাই দাম চাইলেন কত ভাই?
চাষি ভাই পনেরো,
পনেরো চাওয়া। দাঁত হইছে?
দাঁতে নাই,
এখনো দাঁত হয়নি। কাস্টমার আজকে কত দাম বলছে ভাই?
পঁচানব্বই,
পঁচানব্বই দাম দিছে। দর্শক দেখেন বেশ বড় সাইজের গরু, পঁচানব্বই হাজার টাকা দাম দিছে। ভাই একটু ওজনটা বলা যাবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ ওজন হবে। দর্শক দেখেন বেশ উঁচা লম্বা গরুটা। তো আপনার নিয়ত কত ভাই?
আমার নিয়ত একশো হলে ছাড়বো,
একশো হইলে বেচার নিয়ত আছে। তো কয়টা নিয়ে আসছিলেন?
একটাই নিয়ে আসছি, বেচা বিক্রি হয় না।
একটাই, বেচা বিক্রি হয় নাই। বাজার কেমন লাগতেছে ভাই আপনার?
বাজার ভালো, বাজার ভালো
বাজার ভালো? বাজার কি দাম কম না বেশি ভাই?
ভাই, বাজার বেশি বেশি,
বেশি। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপারেই বলে নাই বাজার বেশি, আপনিই ভাই বললেন বাজার বেশি।
বাজার বেশি, বাজার বেশি,
হ্যাঁ বেশি বাজার, তার মানে আগে যে বাজার ছিল পনেরো দিন আগে সে বাজারের চেয়ে একটু বেশি।
একটু বেশি, আরো বাড়বে।
আচ্ছা আরো বাড়বে ভাই,
সঙ্গে যতদিন যাবে আরো বেশি হবো,
তার মানে শীত যত আসবে তত দাম বাড়বে, ওই যে মাংসের চাহিদাটা হবে তো তখনও হবে।
ততই দাম বৃদ্ধি হবে। হ্যাঁ হ্যাঁ, মাংসের চাহিদা হবো, মানুষ খাবো বেশি, দাম বেশি হবো, গৃহস্থ টাকা পাবো বেশি।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দর্শক সবাই কিন্তু সব ব্যাপারে কিন্তু সত্যি কথা বলে না। ভাই যে একটি সত্যি কথা বললো বাজারের যে বর্তমান অবস্থা, খুবই ভালো লাগলো কথাটা শুনে। কারণ আমি আপনাদেরকে বলি বাজার কিন্তু এই ডিসেম্বরের ষোলো বৃদ্ধি পাবে প্রতি গরুতে দশ হাজার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই বাড়বো ভাই, বেশি ছাড়া কম বাড়বো না, বেশি বাড়বে।
দশ হাজার বাড়বে না? হ্যাঁ চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এই গরুগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছি। এ পাশে একটি গরু আছে, গরুটার দাম জানাবো। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা কত দাম চাচ্ছেন ভাই?
এই গরুর দাম তো দাম যাচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। দর্শক দাঁত হইছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। তো আজকে কাস্টমারে কত দাম বলছে?
না, দাম গরু বাজার খুব কম, আশি বিরাশি তেরাশি এরকম করে।
বাজার খুব কম। কি কোন আশি বিরাশি বলে?
জি,
দর্শক আশি বিরাশি হাজার টাকা দাম পাইতেছে গরুটার। তো আপনি কত হলে বিক্রি করার নিয়ত আছে?
আমার নিয়ম যে নব্বই হলে বেচবো।
নব্বই হাজার হলে বেচার নিয়ত আছে।
জি
কয়টা? একটা পালের গরু।
জি, পালের গরু।
আচ্ছা দর্শক অসংখ্য ধন্যবাদ। এটা পালের গরু। তো চাচা গরুটা নব্বই হাজার হলে বিক্রি করবেন।
জি, নব্বই হাজার।
এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে, তথ্য দিচ্ছে চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি ভালো।
চাওয়া দাম কত চাচা? এটা পঁচানব্বই চাওয়া দাম।
পঁচানব্বই
কাস্টমারের আজকে দাম বলছে কত টাকা বলছে চাচা?
বলছে, পঁচাশি।
পঁচাশি হাজার টাকা বলছে। দর্শক দেখেন বেশ। তো চাচা আপনার কত নিয়ত?
আবার তো সাত আট হাজার টাকা, আট হাজার টাকা।
ছিয়াশি সাতাশি হাজার টাকা। দর্শক পঁচাশি হাজার দাম পাইছে, ছিয়াশি সপ্তাশি হাজার টাকা হলে চাচা গরুটা বিক্রি করতে চায়। অনেক ধন্যবাদ চাচা। এই হাটে হাসিল কত চাচা? রওনা কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা রওনা। তো চাচা আপনি আজকে যে হাটে গরু কিনলেন, দাম কেমন মনে হইলো?
জি, দাম খুব একটা বেশি না, খুব একটা কমও না, মিডিয়াম আছে।
মিডিয়াম আছে, যে কেউ এখন কিনতে পারবে তো, তাই না?
হ্যাঁ, কিনতে পারবে, কিনতে পারবে।
কিনতে পারবে, দাম মিডিয়াম আছে।
জি,
অসংখ্য ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। কোথা থেকে আসছিলেন?
আমাদের বাড়ি হলো কাজীপুর।
কাজীপুর, এই পাশেই তো না?
জি জি, পাশে যমুনা নদীর কাজীপুর থানার পূর্ব।
পাশে, যমুনা নদীর পাশে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, এটি হলো রতনকান্দি গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলেই এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দিচ্ছি।
লাগছে।
তো আজকে ভাই কয়টা নিয়ে আসছিলেন?
আঠারোটা,
আঠারোটা। কয়টা বিক্রি হয়েছে?
আট বারোটা বিক্রি হয়েছে।
বারোটা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ দর্শক, বারোটা বিক্রি হয়েছে, আঠারোটা নিয়ে আসছে। এখন তো ভাই দেখতেছি তিনটা সামনে, তো ওইখানেও তিনটা আছে।
তিনটে আর ওখানে আছে তিনটে।
তো এই তিনটার ভাই কোনটা কত দাম চাচ্ছেন বড় ভাই?
এটা চাইতেছি বাহাত্তর হাজার।
এটা বাহাত্তর হাজার চাওয়া দাম।
জি,
এই গরুটা একটু দেখাও। এই গরুটা বাহাত্তর হাজার চাওয়া দাম। কাস্টমারে ভাই আজকে কত দাম দিছে ভাই?
কাস্টমার আটষট্টি পর্যন্ত দাম দিছে।
সর্বোচ্চ আটষট্টি হাজার। আর এই মাঝখানেরটা ভাই
এটা উনসত্তর চাইছি, পঁয়ষট্টি পর্যন্ত দাম দিছে।
উনসত্তর চাওয়া, পঁয়ষট্টি দাম দিছে। আর এই ভাই সাদাটা কালচাটা
ওটা পঁচাত্তর চাইছি, আটষট্টি সত্তর পর্যন্ত দাম পাইছি।
আটষট্টি থেকে সত্তর হাজার দাম দিছে। দর্শক দেখেন বেশ সুন্দর গরুগুলা। ভাই এগুলা কি দাঁত হইছে দাদা?
ওটা যাচ্ছে, এগুলো দাঁত হয় নাই না।
ওইটা দাঁত হইছে, এই দুইটা দাঁতে নাই। তো ভাই যদি কেউ আপনার কাছে এই ধরনের গরু চায়, যেহেতু আঠারোটা গরু আনছিলেন, আপনার তো ব্যবসায়িক ইনশাল্লাহ মাশাল্লাহ বড় ব্যবসায়িক, তো আপনার নামটা কি ভাই?
Mohammad Shamim Islam,
Shamim ইসলাম। তো ভাই আপনার একটু নাম্বারটা বলেন তো ভাই।
zero one three two one six zero six zero four two.
আচ্ছা, Four two.
জি,
অসংখ্য ধন্যবাদ দর্শক। ভাই আঠারোটা গরু নিয়ে আসছে, আজকে ছয়টা গরু আছে, আর বারো তেরো এগারোটা বারোটা গরু বিক্রি করছে ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাশে গরুটার দাম দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। জি আছি ভালো ইনশাল্লাহ। ভাইটা দাঁত হয়েছে কি?
দাঁত ফাঁসা লাগছে।
ফাঁসা হয়েছে। চাওয়া দাম কত ভাই?
চাওয়া পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। আজকে কাস্টমারে কত দাম দিছে ভাই?
পাঁচ হাজার পর্যন্ত বলছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম বলছে। দর্শক দেখেন গরুটা বেশ সুন্দর, ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পাইছে। তো ভাই আপনার কেমন নিয়ত দাদা ভাই?
দশের উপরে বা দশ হলে এরকম পাঁচশো এক হাজার কম হলে বেচবো।
ও আচ্ছা, তার মানে পাঁচ হাজার দাম বলছে, আপনার সাত আট দশ এরকম টার্গেট।
জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কয়টা নিয়ে আসছিলেন?
দুটো নিয়ে আস।
দুইটা নিয়ে আসছিলেন, বেচা বিক্রি হয় নাই আজকে।
না বেচা বিক্রি হয় না।
আর ওই কালোটা ভাই কত চাচ্ছেন?
ওটা চাওয়া পনেরো।
চাওয়া পনেরো।
জি,
আজকে কাস্টমারে কত দাম দিছে ভাই?
ওটা একটু নিচে বলছে, কিন্তু ওটা সমান হলেই বেচা যাবে একশো।
একশো হইলে বেচার নিয়ত আছে। সমান বল, কিছু কম বলছে।
জি
কত বলছে? পঁচানব্বই বলে।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার।
দর্শক ভাই পঁচানব্বই হাজার টাকা দাম পাইছে। তো ভাই নিয়তে, কারণ হাটে গরু নিয়ে আসছে, ফিরাই নিলে খরচা আছে, তাই না ভাই? আপনি কোথা থেকে আসছিলেন?
মথুরাপুর, মথুরাপুর ইউনিয়ন।
আহ মথুরাপুর ইউনিয়ন, এটা সিরাজগঞ্জের মধ্যেই তো?
না, বগুড়া।
বগুড়া, বগুড়ার মধ্যে। দর্শক বগুড়ার মধ্যে। তো ভাইরা রেগুলার এই হাট করে। তো ভাই এগুলা কালেকশন কোথা থেকে করা?
এটা বাড়ি বলতে কিনি, তা আবার ধরেন আটের পাই আটের থেকে কিনি।
ও হাটে থেকেও কিনেন, বাড়ির উপরেও কেনেন। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম আর রতনকান্দি গরুর হাট। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।